আভিজাত্যের নতুন ইতিহাস গড়ে অবশেষে সাত পাকে বাধা পড়লেন অনন্ত রাধিকা। পরিবার এবং বন্ধু বান্ধবের উপস্থিতিতে শুক্রবার বোম্বাইয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্ট। রোশনাইয়ের ঝলমল বিয়ের আসরে হাজির গোটা বিশ্বের হেভিওয়েট ব্যক্তিত্বরা। উপচে পড়েছে গোটা বলিউড, হলিউড। তিন দিন ব্যাপী বিবাহ উৎসবের প্রথম দিন বিয়ে, তেরোই জুলাই অনুষ্ঠিত হবে শুভ আশীর্বাদ, চোদ্দই জুলাই মঙ্গল উৎসব বা বিয়ের রিসেপশন। বিস্তারিত জোনায়দ আহমেদ সৈকতের ডেস্ক রিপোর্টে।
মুকেশ ও নীতা আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানি ও শিল্পপতি বীরেন মার্চেন্টের মেয়ে রাধিকা মার্চেন্টের বিয়ে নিয়ে কয়েক মাস ধরেই চলছে আয়োজন। শুক্রবার বিয়ে হয়েছে তাদের। বিয়ের আসরে বসেছিল তারার মেলা, তবে সবার অপেক্ষা ছিল নববধূ রাধিকা মার্চেন্টের সাজ দেখার জন্য। তাই বিয়ের দিন সন্ধ্যা থেকেই নেটিজেনরা অপেক্ষায় ছিলেন আম্বানি বাড়ির নতুন বউয়ের সাজ দেখবেন বলে। বিয়েতে সাদা লেহেঙ্গা পরেছিলেন রাধিকা, অন্যদিকে হালকা রঙের পোশাকে বর সেজেছিলেন অনন্ত। অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ের আসর বসেছে ভারতের মুম্বাইয়ে। হলিউড বলিউডের তারকা এসেছেন বিয়ের অতিথি হয়ে। তাদের ছবি সামনে এলেও এই বিয়ের মূল আকর্ষণ নববধূর ছবি অনেকটা সময় নিয়েই প্রকাশ পায়। রাধিকা মার্চেন্ট জমকালো সাজে হাজির হয়েছিলেন বিয়ের আসরে। বিয়েতে রাধিকা পরেছেন ডিজাইনার আবুজানি সন্দীপ খোলসার নকশা করা পোশাক। আইভরি রঙের এই লেহেঙ্গা তৈরি হয়েছে চমৎকার কাটওয়ার্ক জারজসি কাজে। অন্যদিকে কমলা রঙের শেরওয়ানি পরেছেন অনন্ত। বুকের বাঁদিকে একটি হাতির ব্রোচ পরেছেন, মাথায় লাল পাগড়ি। বিয়ের থিমের সঙ্গে মিলিয়ে গোলাপি পোশাকে সেজেছেন আম্বানি পরিবার। বারাণসীকে উৎসর্গ করে অনন্ত রাধিকার বিয়ের থিম ছিল আনট টু বারাণসী। এর আগে প্রাক বিবাহ অনুষ্ঠানে হলিউড বলিউডকে এক ছাদের তলায় এনে বিশ্বজুড়ে তাক লাগিয়ে দিয়েছিলেন মুকেশ আম্বানি। এবার রাজকীয় এই বিয়ের আসরেও ব্যতিক্রম হয়নি। প্রায় পাঁচ হাজার কোটি রুপির এই বিয়ের অনুষ্ঠানে অতিথি তালিকাতে বরাবরের মতোই ছিল চমক। রাজনীতি থেকে সবিজঙ্গন, বিশ্বের তাবড় ব্যক্তিদের সামনে সাত পাকে বাধা পড়বেন অনন্ত রাধিকা। আম্বানিদের এই মেগা বাজেটের বিয়ের লাল গালিচায় শুক্রবার সন্ধ্যা থেকেই পা ফেলেছে হলিউড বলিউডের সব রথী মহারথীরা। বিভিন্ন সাজ পোশাক আশাকে বিয়েতে আসা অতিথিদের চমকে দেন তারা। শুক্রবার বিকেল গড়ানোর সঙ্গে ছেলের বরযাত্রীতে সোনার মঙ্গল প্রদীপ হাতে নিয়েছেন নীতা আম্বানি। পুরো পরিবারকে নিয়ে অতিথি আপ্যায়নে ব্যস্ত মুকেশ নীতা। এক ফ্রেমে বন্দী হলেন পুরো আম্বানি পরিবার। এরপর একে একে আসতে থাকে তারকা অতিথিরা। স্ত্রী গৌরী খানকে নিয়ে এলেন শাহরুখ খান। পেস্তা রঙের শেরওয়ানিতে বাদশাহী লুকে দেখা গেছে কিং খানকে। বলিউড ট্রাউকিডরাও এসেছেন আম্বানি রাধিকার এই রাজকীয় বিয়েতে। রেড কার্পেটে শাহরুখ কন্যা সুহানা খান এবং ছেলে আরিয়ান। স্বামী নিক জোনাসকে সঙ্গে নিয়ে বারবি সাজে বিয়েতে আসলেন প্রিয়াঙ্কা চোপড়া। ভেন্যুতে প্রবেশের আগে স্ত্রীর চুল ঠিক করে দিলেন নিক জোনাস। পরিবার নিয়ে এসেছিলেন অমিতাভ বচ্চন।
তবে অভিষেকের পাশে ঐশ্বরিয়া রায় বচ্চনকে দেখা যায়নি। বলিউড অভিনেত্রী ঐশ্বরিয়া রায় বচ্চন এসেছিলেন মেয়েকে নিয়ে, তবে বচ্চন পরিবারের সঙ্গে দেখা যায়নি তাকে। ভিকি কৌশল ও ক্যাটরিনা কাইফও অনন্ত রাধিকার বিয়ে হাতছাড়া করতে চাননি। সাইফ আলী খান ও কারিনা কাপুরকে দেখা না গেলেও সাইফ পুত্র ইব্রাহিম ও কন্যা সারা আলী খানকে দেখা গেছে এই বিয়েতে। এছাড়াও রাজকীয় এই বরযাত্রীতে ছিলেন বলিউড তারকা অর্জুন কাপুর। অনন্ত রাধিকার বিয়েতে নাচতে সুদূর মার্কিন মুলুক থেকে উড়ে এসেছেন হলিউড অভিনেতা ও বিশ্বসেরা কুস্তিগীর জন সিনা। ভারতের ঐতিহ্যবাহী পাগড়ি পরে সিং পাঞ্জাব লোকে ধরা দিয়েছেন এই তারকা। অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়ের অনুষ্ঠানে ফিফা সভাপতি জিয়ান্নি ইনফ্যান্টিনো তার স্ত্রী এবং মেয়েদের নিয়ে হাজির হন। ব্রিটেনের প্রাক্তন প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার ও তার স্ত্রী চেরি ব্লেয়ারও এসেছিলেন অনন্ত রাধিকার বিয়েতে। অতিথি ছিলেন যুক্তরাষ্ট্রের রিয়েলিটি শো তারকা কিম কার্দাশিয়ান এবং তার বোন ক্লোয়ে কার্দাশিয়ান। আম্বানিদের রেড কার্পেটে বোনকে নিয়ে উপস্থিত হন বলিউড ভাইজান সালমান খান।